করে আমি আমার বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন কামরাঙ্গীচর জোন থেকে আগত কামরাঙ্গি কামরাঙ্গীচর থানার প্রতিনিধি জাহাঙ্গীর হোসেন। কামরাঙ্গীচর থানার প্রতিনিধি জাহাঙ্গীর হোসেনকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। দুঃখিত, সালাউদ্দিন আহমেদ।
আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি কামরাঙ্গীরচর থানার পক্ষ থেকে শুভেচ্ছা। আমরা যখন আন্দোলনে মাঠে গেছি, পাশে রক্তাক্ত এক আমাদের স্বজন হারিয়েছি, আমার ভাই হারিয়েছি, আমাদের বোন হারিয়েছি, তখন একটা কথা রক্তে লেখা ছিল, ফ্যাসিস্ট হটাও, দেশ বাঁচাও। আর সেই দেশকে বাঁচানোর জন্যই আমরা যুদ্ধে নেমেছি। আমরা শেষ রক্ত বিন্দু থাকা পর্যন্ত এই লড়াইয়ে অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। যেমন একাত্তরে যুদ্ধ হয়েছে, তাদের পুনর্বাসন হয়েছে, আমরা চাই এই আহত নিহতদের যে পরিবার রয়েছে, আহতদের সুচিকিৎসা এবং সব বিষয়গুলো আমরা তুলে ধরে এদের সঠিক যে ব্যবস্থা সেটা আমরা গ্রহণ করতে পারবো ইনশাআল্লাহ। আমরা পুরাতন বদলে নতুন পথ চাই না, আমরা নির্ধারণ করবো, আমরা নাগরিক, আমরা জনগণ, আমরা সাধারণ মানুষ নির্ধারণ করবো যে সরকার কেমন হবে, সরকারের স্থিতি কোন দিকে ঘুরবে, কিভাবে সরকার চালালে প্রত্যেকটা মানুষ ন্যায্য অধিকার ফিরে পাবে। এর জন্য আমরা সবাই একযোগে কাজ করব। আমরা যারা নাগরিক কমিটিতে এখানে আছি, আমরা যারা নাগরিক সচেতনতা তৈরি করতে চাই, তারা অবশ্যই একটা বিষয় জানি, রক্তের সাথে বেইমানি করতে আমরা শিখি নাই, আর কখনো রক্তের সাথে বেইমানি করবো না। আমরা চাই যে আমাদের প্রত্যেকটা পেশা থেকে, প্রত্যেকটা জায়গা থেকে একজন শ্রমিকও যেন তার ন্যায্য অধিকার খুঁজে পায়, একজন কৃষকও যেন তার ন্যায্য অধিকার খুঁজে পায়, একজন গার্মেন্টস কর্মীও যেন ন্যায্য অধিকার খুঁজে পায়। প্রত্যেকটা মানুষের ন্যায্য অধিকার বুঝে দেওয়ার দায়িত্ব নাগরিক কমিটির, নাগরিক কমিটির সাথে সংশ্লিষ্ট সবার, আমাদের সাধারণ জনগণের সবার। অতএব আমার চাওয়া থাকবে, যারা রক্ত দিয়েছে, যারা আহত হয়েছে, যারা নিহত হয়েছে, তাদের একটাই কথা ছিল, ফ্যাসিস্ট সরাও, ফ্যাসিস্ট হটাও। নতুন করে যেন কোনো ফ্যাসিস্ট আর উত্থাপন না হয়, আর কোনো অভ্যুত্থান না ঘটে, তার জন্য আমরা সবসময় একত্রিত থাকার চেষ্টা করব এবং নতুন করে বাংলাদেশ গড়ার ক্ষেত্রে কাঁধে কাঁধ মিলে, হাতে হাত দিয়ে ইনশাআল্লাহ নতুন বাংলাদেশ গড়ে তুলবো। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
সুপ্রিয় উপস্থিতি, এই পর্যায়ে অতি সংক্ষিপ্ত রাখবে বাড্ডা রামপুরা জোনের প্রতিনিধি সালাউদ্দিন আহমেদ রবিন। সালাউদ্দিন আহমেদ রবিন।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আসলে আন্দোলন সম্পর্কে আমার প্রিভিয়াস যারা আছে সহকর্মী অনেকে অনেক কথা বলে গেছে, আমি এটা নিয়ে বেশি কিছু বলবো না। আমি শুধু এতটুকু বলবো, আমরা যে জন্য আন্দোলন করেছি সেই আন্দোলনের সুফল আমরা কিন্তু পাচ্ছি না। আমরা সেটার সুফল ভোগ করতে এখনো পেরে উঠিনি। এটার জন্য আমাদের যা যা করণীয় পরবর্তী ধাপে আমরা যেন প্রিভিয়াস যে ঘটনাটার সম্মুখীন হয়ে সেটা সম্মুখীন আমাদের না হতে হয়, এই জন্য আমাদের উপদেষ্টা মণ্ডলীর কাছে আমাদের আকুল আবেদন থাকবে, আহ্বান থাকবে, তারা যেন সঠিকভাবে আমাদের এই আন্দোলনে যারা আহত নিহত হয়েছে তাদের খোঁজ খবর করে, তাদের জন্য যে করণীয় সেটা করে, আমাদের দেশে যে পরিবর্তনগুলো সেই পরিবর্তনগুলো তারা যেন সঠিকভাবে সুন্দরভাবে পরিপূর্ণতা দিয়ে তারপরে সঠিক নির্বাচন দিয়ে বিদায় নেয়, এটাই আমাদের চাওয়া থাকবে। আমার হাতিরঝিল থানার পক্ষ থেকে যারা হতাহত আহত নিহত হয়েছে সবার পক্ষ থেকে আমি এতটুকু আপনাদেরকে বলবো, এই দেশের পরিবর্তন চাই আমরা। এই দেশে আমরা ওরকম মানুষকে ক্ষমতায় দেখতে চাই না যারা পরিবারতন্ত্র কায়েম করবে, যারা এদেশের সাধারণ মানুষকে নিয়ে ভাববে না, যারা এদেশের মানুষের কষ্টের কথা ভাববে না, এই দেশের শ্রমজীবী মানুষ যারা, এই দেশের খেটে খাওয়া মানুষ যারা, তাদের পাশে যারা দাঁড়াবে না, যারা শুধু নিজেদের পেট পূজা করবে, তাদেরকে আমরা ক্ষমতায় দেখতে চাই না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
প্রিয় উপস্থিতি, এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় নির্বাহী সদস্য আশরাফ মাহাদি।
আজকের নাগরিক সমাজ নাগরিক সমাবেশে উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং বিভিন্ন থানা থেকে আগত জাতীয় নাগরিক কমিটির সদস্যবৃন্দ, সকলকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। বক্তব্য দীর্ঘায়িত করার সুযোগ নেই। আজকে আমরা যেই ইস্যুকে সামনে রেখে আমাদের একশো দিন পূর্তি উপলক্ষে, স্বাধীনতার একশো দিন পরে আমাদের যেই ইস্যুগুলোকে সামনে নিয়ে আমরা একত্রিত হয়েছি, সেটি হচ্ছে আমাদের কাছে সবচেয়ে প্রধান এবং সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়ার মতো ইস্যু। অর্থাৎ আমরা আজকে সুস্পষ্ট ভাষায় বলতে চাই, যদি ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এবং এই গণহত্যার দায় যে ফ্যাসিস্টদের ঘাড়ে আছে তাদের বিচার নিশ্চিত করা না যায়, তাহলে আমরা এই সরকারের উপর আস্থা রাখতে ব্যর্থ হব। অতএব আমাদের প্রথম কথা হচ্ছে, আমাদের এই জুলাই অভ্যুত্থানে, গণ অভ্যুত্থানে আহতদের পুনর্বাসন এবং যারা তাদের রক্ত দিয়ে এই স্বাধীনতাকে এনে দিয়েছে তাদের সকলের বিচার, যেই ফ্যাসিস্টের ঘাড়ে তাদের রক্তের দায় রয়েছে সেই ফ্যাসিস্টের সকল দোসরদের বিচার আমরা এই বাংলার মাটিতে দেখতে চাই।
এবং আমরা খুবই দুঃখের সাথে বলতে চাই, আহতদের মধ্যে যাদের পুনর্বাসন করার কথা ছিল তাদের অনেককে আমরা দেখতে পাচ্ছি তারা এখন চিকিৎসার অভাবে বিভিন্ন সময় অভিযোগ নিয়ে আসছেন। আমরা একই সাথে এই কথাও বলতে চাই, কিছু শক্তি নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য তাদেরকে মাঠে নামিয়ে ভিন্ন স্বার্থ চরিতার্থ করার চেষ্টা করছেন, আমরা তাদেরকেও সতর্ক করতে চাই। একই সাথে সরকারের কাছে আহ্বান জানাতে চাই, আমাদের প্রথম প্রাধান্য হিসাবে, প্রথম কাজ হিসাবে আমরা আমাদের আহতদেরকে তাদের সুচিকিৎসা নিশ্চিত করা এবং তাদেরকে পুনর্বাসন করার নিশ্চয়তা চাই। এবং আমার বক্তব্যের সর্বশেষ বিষয় হিসেবে বলতে চাই, আমরা বাংলাদেশ স্বাধীন করেছি দ্বিতীয়বারের মতো দিল্লির দোসরদেরকে বাংলাদেশে পুনর্বাসন করার জন্য নয়। অতএব আমরা যদি আমাদের উপদেষ্টা পরিষদে এমন কোন ব্যক্তিকে দেখতে পাই যারা আওয়ামী লীগের দোসরদের জন্য, আওয়ামী লীগের বত্রিশ নম্বরের বাড়ির জন্য স্বাধীনতার পরে মায়া কান্না করেছে, তাদেরকে আমরা উপদেষ্টা পরিষদে দেখতে চাই না। আমাদের বক্তব্য পরিষ্কার, নাগরিকদের জায়গা থেকে আমরা বাংলাদেশের নতুন রাজনৈতিক বন্দোবস্তের যে কথা বলছি, সেই নতুন রাজনৈতিক বন্দোবস্তের জায়গায় কোনো ফ্যাসিস্টের পুনর্বাসন হতে পারবে না। আমাদের শহীদদের লাশের সারি এখনো দীর্ঘ হচ্ছে। আমরা গতকালকেও দেখতে পেয়েছি শহীদ মিনারে আমরা এক শহীদ ভাইয়ের জানাজা পড়েছি। আমাদের শহীদদের লাশের মিছিল থেমে যায় নাই, কিন্তু আমরা রাষ্ট্র সংস্কার না করে, ফ্যাসিবাদ ব্যবস্থার নির্মূল না করে আমরা খুব আরামে ঘরে ফিরে যেতে চাচ্ছি। আমি নাগরিকদের কাছে আহ্বান জানাবো, আমরা যতদিন পর্যন্ত এই ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ না করতে পারবো আমাদের এই যুদ্ধ শেষ হবে না। আমরা স্লোগানে স্লোগানে বলছি আমাদের যুদ্ধ শেষ হয়নি, কিন্তু আমরা আমাদের দায়িত্ব পালনে ব্যর্থ হচ্ছি। অতএব আমরা প্রত্যেককে এই জবাবদিহিতার জায়গায় নিয়ে আসব। ঠিক যেমনি ভাবে পাঁচই আগস্টের আগে সকল বিভাজনকে পিছনে ফেলে আমাদের দেশের প্রতিটা শক্তি, প্রতিটা রাজনৈতিক দল একটা জায়গায় এসে এই ফ্যাসিস্টকে আমরা হটিয়েছি, আমরা ঠিক আবার সেই একতাবদ্ধ জায়গায় এসে জাতীয় ঐক্য তৈরি করে বাংলাদেশকে নতুন রাজনৈতিক বন্দোবস্তের জায়গায় নিয়ে গিয়ে ফ্যাসিস্টের সকল উপাদানকে নির্মূল করে নতুন বাংলাদেশ একত্রে গড়ব ইনশাআল্লাহ।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম সক্রিয় কর্মী, সাংস্কৃতিক কর্মী সুমন ভাইকে সুমন ভাইকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আমি শেখ গোলাম মোস্তফা সুমন, আমি একটা বেসরকারি ফার্মে আছি, প্লাস আমি মিউজিকটা আমার ছোটখাটো একটা প্রফেশন। এবার আসি জুলাই গণ অভ্যুত্থান। আমি বেশি কথা বলবো না, কারণ এখানে অনেক সিনিয়র নেতৃবৃন্দ আছেন, আমার কথা বলাটা এখানে সাজে না। আমি যেহেতু সঙ্গনের কিছুটাতে আছি, আগস্টের পাঁচ তারিখে খুনি হাসিনা পালানোর পরে আট কি নয় তারিখে একটা ঘোষণা এসেছিল বামবাতে থেকে। আপনারা বুঝিয়েন আমি কোন সেন্স থেকে, কোন নার্ভ থেকে এই কথাগুলো বলতেছি। আমরা ফেসিবাদের মানুষগুলো এবং সিন্ডিকেটের মানুষগুলো যে যে জায়গায় আছে প্রত্যেকটা জায়গায় আমরা ধরবো ইনশাল্লাহ। এবার আমি মিউজিক অঙ্গন থেকে বাবা বলতেছি, ওই জয় বাংলা কনসার্ট যারা করতো, ওই জয় বাংলা কনসার্টের দোসররা আট থেকে নয় আগস্টে বাম্বার পেজ থেকে ঘোষণা দিয়েছে জয় বাংলা কনসার্টের পরিবর্তে তিরিশে আগস্ট তাদের মুক্তি কনসার্ট। বা সেম মানুষ, সেম মিউজিশিয়ান, সেম প্ল্যাটফর্ম, শুধু নামটা চেঞ্জ করছে মুক্তি কনসার্ট। আমার band music of Bangladesh B M B, ওই পেজ থেকে, ওই গ্রুপ থেকে আমি প্রথম লোক যে নাকি কারোর তোয়াক্কা না করে আমি প্রতিবাদ করেছি জয় বাংলা কনসার্টের আদলে কোন ধরনের মুক্তি কনসার্ট হবে না, হবে না, হবে না, হইতে দেওয়া যাবে না। আগের সিন্ডিকেট ওই লোকগুলোকে কোনোভাবে এই এই প্রোগ্রাম করতে দেওয়া যাবে না। আমার পিছনে ইনশাল্লাহ আমার অনেক বড় ভাই সিনিয়র মিউজিশিয়ান নেমেসিসের জোহাদ ভাই সহ, আরাফাত কাজী ভাই সহ অন্যান্য মিউজিশিয়ান আমাকে সাপোর্ট দিয়েছে ইনশাল্লাহ। এরপর থেকে তারা পাঁচ দিনের ভিতরেই তারা সরি বলে মুক্তি কনসার্ট করে নাই। এখন আমার মেসেজটা কি ছিল, আমরা ফেসিবাদের দোসররা যে যে জায়গায় আছে তাদের প্রত্যেককে ধরতে হবে, প্রত্যেক জায়গায় ধরতে হবে। কারণ খুনি হাসিনা শুধুমাত্র পালাইছে, কিন্তু তার দোসররা কিন্তু পালায় নাই। ওই চার দোকানে, ওই গলির মুখে, ওই ওইখানে বিড়ি টানে, এগুলাকে আমাদেরকে শনাক্ত করে আমাদের তাদেরকে সঠিক বিচারের আওতায় আনতে হবে। বন্ধুগণ, আমাদের দুই হাজারের অধিক মা বোনেরা এবং ভাইয়েরা, আমাদের রাজপথের ভাইয়েরা প্রাণ দিয়েছে। একটু আপনি চিন্তা করেন তো, যদি আজকে আপনি কবর দেশে থাকতেন আপনার কান্নাটা কি হইতো? আপনার কান্নাটা কি হইতো? সো আমাদের প্রত্যেকের সুনাগরিকের দায়িত্ব জুলাই অভ্যুত্থানটা ব্লাডের ভিতরে নিয়ে যতদিন পর্যন্ত বাংলার মাটিতে ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপ না হবে ততদিন পর্যন্ত লড়াই সংগ্রাম করে যাওয়া। যদি একজন থাকি আমি একজন হব, যদি এরপরে প্রথম লাশটা আমার পরে সে আমি সুমনের লাশটা করবে। বন্ধুগণ, আমরা সবাই একসাথে থাকবো। কোনো সিন্ডিকেট, কোনো দুর্নীতি এবং কোনো ধরনের অপসংস্কৃতি আমাদের ভিতরে যাতে ফাটল ধরাতে না পারে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। জাতীয় নাগরিক কমিটি জিন্দাবাদ।